দেখেন এখানে অলরেডি কিন্তু লাইট চলে গেছে কিউডি ফাইভ জি এখানে একটা রাউটার চল সিম এর নাম চলে আসছে তাহলে তার মানে এখন আমার পাসওয়ার্ড চাবে এটা পাসওয়ার্ড টা কি প্রচুর ভিডিও দিয়ে আসছে এখানে রাউডের ভিডিও দিয়ে আসছে আর আপনাকে একবার দেখে এই কিউডি নাম দিয়ে চলতেছে ফাইভ জি কোন ডাটা চলতেছে না আলাইকুম সাল ইলেকট্রনিক্স থেকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে কাস্টমার রিভিউ যেখানে আপনার কিউডি সামনে আসুন এক ভাই কলেজার ভাই কুমিল্লা থেকে নিতে আসছে যেখানে ডুয়েল ব্যান্ড রাউটার যেটা আপনার বারোশো এমবিপিএস পর্যন্ত কভার করবে আগে আমাদের রাউটারগুলো ছিল কিন্তু তিনশো এমবিপিএস পর্যন্ত মানে তিনশো কিউডি ফোর হান্ড্রেড আর এটা কিন্তু কিউডি ফাইভ হান্ড্রেড মানে আমি যদি যদি দুইটা ডিফারেন্সটা দেখাই ফোর হান্ড্রেডের এর পাবে একবারে কম আর ফাইভ হান্ড্রেডের হান্ড্রেড এর ডিস্টেন্সটা পাবল মানে আপনার যেটা যেটা হল বারো মানে ফাইভ জি এস যেটা ফাইভ জি টুয়েলভেন সেটা কিন্তু আপনার ফোর কে ভিডিও বা টিভি টিভি সব চালাতে পারবেন আর যেটা টু পয়েন্ট ফোর জি মানে তিনশো এম বিপিএস পর্যন্ত ওটা রেঞ্জটা কিন্তু কম এটা ডাবল রেঞ্জ ওই ভাই কুমিল্লা থেকে আসছে উনি আমাকে একটা কথাই বলছে যে ভাই আমার তিন তালা চার আমি কভার করবো দুইটা ফ্লোর কভার করব এগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে দুইটা ফ্লোর কভার করতে পারবেন আমি আপনাদের কাছে আনবক্স ভিডিও করে দেখাবো চালিয়েও দেখাবো এই ভিডিওতে আর যাদের সিঙ্গেল ব্যান্ড রাউটার দরকার এটাও নিতে পারেন যাদের একটু রেঞ্জ কম দরকার এটা নিতে পারেন আমাদের কাছে কিন্তু কিউডির আউটডোর রাউটার রয়েছে যারা আপনার একটা বাজার কভার করতে যাচ্ছেন তিনশো মানে দুইশো মিটার থেকে দেড়শো মিটার কিউরি আউটডোর আউট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চলো আমি আনবক্স করে দেখাচ্ছি ভিতরে কি আছে হয়তো ভালো লাগছে এটাই আপনাদের প্রথম রিভিউ যেটা আনবক্স করতেছে আমি যেখানে আপনাদেরকে আমি একটু চালিয়ে দেখাবো চলে ভিতরে কি কি আছে দেখিয়ে দিই এটা কিন্তু আপনার মার্কেটে সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকা সেল করে আমরা কিন্তু একবারে রিজিনেবল প্রাইজে সেল করতেছি বাইরের কাছে ওনার কাছে আসছে সকালে আসছে কিন্তু এখনো আমাদের সকাল মার্কেট দেখেন কি কি পেয়ে যাচ্ছেন এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা এরাপ্টর একটা ল্যান্ড কেবল আর একটা হলো আপনার ই আপনার কি বলে একটা আউট মানে একটা কিউর একটা আপনার ই পেয়ে যাচ্ছেন রাউডার পেয়ে যাচ্ছেন আমি যদি এগুলো এখানে রাখি দেখেন জিনিসটা অনেক অনেক সুন্দর একটা রাউটার দেখেন আপনি জিনিসটা দেখতে পাচ্ছেন যে আপনার পুরো ডুয়েল একটা সিম রাউটার এখানে কিন্তু আপনি সরাসরি সিম পোর্ট দিয়ে আছে আপনি চাইলে উনি কিন্তু পরবর্তীতে এই ভাই কিন্তু কাস্টমার দেখা সিম ছাড়া পরবর্তীতে ল্যান্ডলাইন চলে আসলো মানে কেবল লাইন চলে আসলো কিন্তু সরাসরি কেবল লাইন ইউজ করতে পারবে চারটে পিসি কানেকশন দিতে পারবেন চলেন আমি একটু সিমটা লাগাই ওনাকে দেখা দিয়ে দেন এখানে কিন্তু একটা ন্যানো সিম লাগাবো আমি এই উনি একটা রবি সিম লাগাবে এটা তো ডাটা ই করা আছে রিচার্জ করা আছে তাই তো দেখেন আমি এখানে সিম এন্ড ই দিয়ে আছে আমি জাস্ট এই জিনিসটা হ্যাঁ আমি এই জিনিসটা আমি জাস্ট এইভাবে পাঞ্চ করে এই দেখেন সিম ই দিয়ে আছে এই আমি সিমটা দিয়ে দিলাম দেন আমি পাওয়ার দিয়ে দিব হ্যাঁ যদি আমি এখানে পাওয়ার দিয়ে দিই দেখেন তার মানে কি এখানে আমার এই এখানে আপনার অলরেডি কিন্তু এখানে প্রত্যেকটা লাইট জ্বলে যাবে হ্যাঁ এই দেখেন এখানে অলরেডি কিন্তু লাইট জ্বলে গেছে এই লাল লাইট অনলাইন এসে প্রথমে এটা আনবক্স করে দেখাচ্ছে আমি যদি একটু ছেড়ে দেখাই আর এগুলো কিন্তু পাসওয়ার্ড এখানে পিছিয়ে দিয়ে আছে যদি বলে যে ভাই পাসওয়ার্ড কি এই দেখেন এখানে এই যে 746 22 এখানে নাম চলে আসবে কি কিউডির কিউডির A1 এই 5G একটা ইয়ের নাম চলে আসবে আমি যদি আপনার মোবাইল আছে দেন আমাকে একটু আপনার মোবাইলটা দেন এই যে কাস্টমার মোবাইলটা দিয়ে আমি একটু চালিয়ে দেখাচ্ছি যাদের লাগবে হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন যাদের আপনার পুরো বাজার বা একটা পুরো অফিস কভার করতে যাচ্ছেন তাদের জন্য এই জিনিসটা নিতে পারেন এই দেখেন এখানে অলরেডি আপনি যদি ওয়েট করি অলরেডি চলে আসবে এখানে এখানে এই লাল লেট যখন আপনার ইচ্ছে চলে আসবে লাভ হবে তখন অলরেডি চলে আসবে এখানে আর এই ছাড়া কিন্তু আমাদের এটা এতক্ষণ সেট আপ লোক আমাদের কিন্তু টিপিলিং এর আহ রাউটার গুলো রয়ে গেছে যেখানে আপনি টিপি আমাদের কাছ থেকে নিতে পারেন যেখানে আপনার ইনডোর আউটডোর এই গুলো আছে আমাদের এখানে আমরা তো জাস্ট কাস্টমার এই রাউটার গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এটা হলো আপনার 300 এমবিপিএস এর একটা রাউটার এটা হলো এমআর আর ওয়ান ফিফটি ওয়ান হান্ড্রেড এটা হলো ওয়ান ফিফটি সবই আমাদের প্রাইস চাই সবই দিয়ে আছে আমাদের এখানে আপনারা নিজেরাই পেয়ে যাবেন এখানে আমি যদি এখানে গুলাকে ছেড়ে দেখাই এখানে আপনার সিমটা সিম পা আউটপুট পেয়েছে এখানে আপনার ঠিক আমি বললাম না কিউডি একটু দেখিয়ে দাও কিউডি ফাইভ জি এখানে একটা নাম চলে আসছে তাহলে তার মানে এখন আমার পাসওয়ার্ড চাবে এটা পাসওয়ার্ডটা কি আমি যদি এখানে একটু টাইপ করে দেখাই ওনাকে এখানে হলো সেভেন ফোর সেভেন ফোর ডাবল থ্রি নাইন ডাবল থ্রি নাইন ডাবল সিক্স টু এটা হলো ওনার পাসওয়ার্ড আমি এই পাসওয়ার্ডটা ওনাকে দিয়ে দিলাম এ দেখেন এখানে অলরেডি এখানে কানেক্টেড লেখা উঠবে এখানে সামনে দেখিয়ে দাও এই এটা কিন্তু অলরেডি এখানে কানেক্টেড লেখা উঠছে হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু আপনি চেলি স্ক্রিন করে ওনার পাসওয়ার্ড আপনি নিতে পারবেন এখন আমি ওনার ইউটিউবটা চালাবো আপনি ইউটিউবটা কোথায় এই অলরেডি কিন্তু এখানে নোটিফিকেশন আসা শুরু করে দিচ্ছে হ্যাঁ এ দেখেন আমি জানি না উনি কোথায় ইউটিউব উঠুব রেখে দিচ্ছে এ দেখেন অলরেডি কিন্তু মোরবি ইউটিউব চলতেছে হ্যাঁ আমি যদি একটু আমার চ্যানেলটা একটু দেখা দেই যে আনবক্স রিভিউ চার্জ দিলে কাস্টমার বুঝবে যে চার্জ দিলে আসছে কিনা আমি কিন্তু ওয়াইফাই চালাচ্ছি দেখেন এই অলরেডি কিন্তু আমি ওনাকে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিলাম এটা কিন্তু আমাদের চ্যানেলের নাম আনবক্স রিভিউ দেখা যাচ্ছে যে চ্যানেলে এই দেখেন আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে এখানে রাউটের ভিডিও দিয়ে আছে আর আপনাকে এই আইবা দেখে দিই এই কিউডি নাম দিয়ে চলতেছে 5G কোনো ডাটা চলতেছে না তো যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে চলে আসবেন বাইতমকম দুটো শোরুম রয়েছে যেটা হলো বি একত্রিশ সুপার মার্কেট বাইতমকম যেটা বাইতমকম সাত নম্বর গেড়ে রয়েছে একটা হলো বাইতমকরাম এক নম্বর কেটে রয়েছে সত্তর নম্বর সবার যদি ঢাকা বাইরে লাগে যেহেতু ভাই থেকে কলিশ অনেক ভাই আছে ঢাকা বাইরে থেকে আসতে পারে না কোনো ভাই যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় অনেক প্রবাসী ভাইরা আছে আহ সন্তানের সাথে ফ্যামিলির সাথে কথা বলতে চায় অনেক ফ্যাক্টরিতে ইউজ করতে চায় যা যায় বট লাইন গুলা ডিস্টার্ব করে আপনারা শীত দেখা যায় বর্ষাকালে লাইনগুলো কেটে যায় কুরিয়ার মাধ্যমে নিতে চাই নিতে পারবেন সামান্য কিছু সেটাকে অ্যাডভান্স করে দিবেন আজকে ভিডিওটা এই পর্যন্তই ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম